কিন্তু তত।
প্রিয় দর্শক, হঠাৎ করেই ভালো গান যেমন বের হয়ে যায়, আমরাও হঠাৎ করে সেই ভালো গানটাও আজকে শুনতে চাই, আঞ্চলিক গান।
আমাকে বাড়ি খুলনাতে ওই রূপসা নদীর তীরে, বাস টেম্পু লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে। আমাকে বাড়ি খুলনাতে ওই রূপসা নদীর তীরে, বাস টেম্পু লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে। বাস টেম্পু লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে। খেজুর রসের চিতাই পিঠা তোমাকে দেব খাতি, ভৈরব নদীতে সকল মিলে যাব নাতি।
বাহ!
খেজুর রসের চিতাই পিঠা তোমাকে দেব খাতি, ভৈরব নদীতে সকল মিলে যাব নাতি। ঘুরতে যাব সুন্দরবনে, ঘুরতে যাব সুন্দরবনে, কতই মজা ওই রে। আমাকে বাড়ি খুলনাতে ওই রূপসা নদীর তীরে, বাস টেম্পু লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে। আমাকে বাড়ি খুলনাতে ওই রূপসা নদীর তীরে, বাস টেম্পু লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে। বাস টেম্পু লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে। সুন্দর বনের বাঘ হরিণার বানরে নাচ দিয়ে, গল্প দিবা বন্ধুর সনে তোমাকে বাড়ি যাইয়ে। সুন্দর বনের বাঘ হরিণার বানরে নাচ দিয়ে, গল্প দিবা বন্ধুর সনে তোমাকে বাড়ি যাইয়ে। আমাকে বাড়ি আইসো নেতাই, আমাকে বাড়ি আইসো নেতাই, নইলে দেব আড়ি। আমাকে বাড়ি খুলনাতে ওই রূপসা নদীর তীরে, বাস টেম্পু লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে। আমাকে বাড়ি খুলনাতে ওই রূপসা নদীর তীরে, বাস টেম্পু লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে। বাস টেম্পু লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে। বাস টেম্পু লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে। বাস টেম্পু লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে।